আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি কাচকি মাছ রান্না করব, এই জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ কাচকি মাছ আছে। আমি কাচকি মাছ কিছুটা আলু দিয়ে চচ্চড়ি করব, কিছুটা ভাজি করব, ফ্রাই করব, আর কিছুটা পাকোড়া বানাবো। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাছের মশলা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো ব্যবহার করব। এখানে কাঁচামরিচ কেটে রেখেছি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, ডিম রেখেছি, এটা আমি বড়ার মধ্যে ব্যবহার করব। আর এখানে আলু কুচি করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করছি। আলু কুচি দিয়ে দিলাম। এবার আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা মেখে রান্না করলে কিন্তু দারুণ লাগে। ধনে পাতাও কিন্তু কিছুটা আমি মাখার মধ্যে দিয়ে দিলে ভালোই লাগে। 1 চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো 2 চামচ দিলাম, মাছের মশলা দিয়ে দিচ্ছি। মাছের মশলা আমি 4 চামচের মতো দিয়েছি। লবণ পরিমাণ মতো, টমেটো কুচি, এবার আমি আলতো হাতে মাছ দিয়ে দিচ্ছি।
মাছ যেন ভর্তা না হয়ে যায়। এটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। পানি দিয়ে দিচ্ছি, এক বাটি দিয়ে দিলাম আমি, এর চেয়ে বেশি কিন্তু আর লাগবে না। এবার আমি চুলায় বসিয়ে দিব। আমি কিন্তু মাছটা মেখে চুলায় বসিয়ে দিয়েছি, দেখি কি অবস্থা। আমার মাছ কিন্তু হয়ে গিয়েছে। যদি আমি ভিতরে দিয়েছি ধনেপাতা, তাও আমি একটু পরেও দিয়ে দিচ্ছি। চুলোটা অফ করে দিব। এবার আমি আরেকটা রেসিপিতে চলে যাব। এবার আমি মাছ ভেজে নিব, ডিপ ফ্রাই করব। এই রেসিপিটা করছি। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচ লাস্টে দেওয়ার কারণ কাঁচামরিচের কালার আর ফ্লেভারটা যেন ভালো থাকে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। কাঁচামরিচ কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি মাছটা দিয়ে দিব।
আমি আর সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা মাছের মশলা অ্যাড করবো, আর কিছুই কিন্তু লাগবে না। আর সামান্য লবণ দিলে হয়ে যাবে। মাছের মশলা না হলে জিরা আর ধনে গুঁড়ো ইউজ করা যাবে। মাছের মশলায় যেহেতু সব কিছু থাকে, আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। একবারই আমি কিন্তু নাড়িয়ে দিয়েছি, আর এর চেয়ে বেশি নাড়ানো যাবে না, ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এভাবে আমি মাছগুলোকে ডিপ ফ্রাই করে নিব। আমার মাছ কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। পাচ্ছেন আমার একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। আর যে বাচ্চারা রান্না হলে খেতে পছন্দ করে না, কিন্তু ভাজি করে দিলে কিন্তু খেতে পছন্দ করে, তাদেরকেও কিন্তু এভাবে করে দিতে পারেন। আর আমি সাথে কিন্তু একটু সাজিয়েও দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা মাছও কিন্তু ভাঙিনি, আর কতটা সুন্দর মচমচে হয়েছে। এবার আমি মাছের পাকোড়া বানাতে চলে যাব তৃতীয় রেসিপিতে। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, আর আমি এখানে কিন্তু তেলও গরম করে নিচ্ছি। পাকোড়ার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মাছ আমি কিছুটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এখানে শুধুমাত্র আমি মাছের মশলাটা ব্যবহার করছি। মাছের মশলার বদলে কিন্তু জিরা গুঁড়া আর ধনে গুঁড়ো ব্যবহার করা যায়। মাছের মশলায় যেহেতু সবই আছে, এটা দিলেই এনাফ, অল্প পরিমাণ লাগে। পরিমাণ মতো লবণ। মচমচে হওয়ার জন্য আমি অন্য কিছু না দিয়ে ডিম দিতে পছন্দ করি। একটা দিলে হয়, আমি দুইটা দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো ভালো করে মেখে নিব। তেল কিন্তু আমি আগেই গরম করে রেখেছিলাম, অনেক বেশি গরমে দিলে কিন্তু আবার পুড়ে যাবে। তেলটা এখন মিডিয়াম গরম আছে, আমি চুলার অফ করে দিয়েছিলাম।
যেহেতু ডিম আমি দুটো দিয়েছি, একটু সফট হবে, তাই গোল হচ্ছে না, সমস্যা নেই। কম আছে, এক পিঠ হলে আমি আরেক পিঠ উল্টে দিব। আমি একদম অল্প আঁচ দিয়েছি, অল্প আঁচে দিলে ভিতরে ভালো করে হয়, না হয় উপরে আর আশপাশে হয়ে কিন্তু ভিতরে হয় না, ভালো লাগে না তখন খেতে। দেখতে পাচ্ছেন ডিমের জন্য কতটা সফট হয়েছে। দুটো ডিম দিয়েছি তাই একটু বেশি সফট, একটা দিলেই চলে। আমার এগুলো কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আমি এগুলো উঠিয়ে নিয়েছি, আমি আবার দিয়ে দিয়েছি আরও কিছু। কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো কিন্তু আমি সুন্দর মতো তুলে নিলাম, পাকোড়া বা মাছের বড়া। হয়ে গেল আমার কাচকি মাছ দিয়ে তিনটা মজার রেসিপি। প্রথম রেসিপি আমি যেটা কাচকি মাছের চচ্চড়ি করেছিলাম আলু দিয়ে টমেটো দিয়ে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, আমি এমনভাবে করেছি। এরপর করেছি আমি কাচকি মাছ ভাজি, এটাও কিন্তু ভেঙে যায়নি, এটা কিন্তু বাচ্চারা খেতে দারুণ পছন্দ করে। আর সবশেষে করেছি আমি কাচকি মাছের বড়া বা পাকোড়া। তিনোটাই কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা কে কোনটা খেতে পছন্দ করেন আর আপনাদের বাসায় কোনটা করা হয় জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।